আল্লাহ গো, শুনলাম আকাশ বলে মরে গেছে, মনের আকাশ বলে মরছে। হ্যাঁ তাই গো, মনের আকাশ বলে মরছে। কোটে মরলো? মনের আকাশ বলে মরছে ঠাকুর, ও ঠাকুর, মনের আকাশ বলে মরছে,
যাই হোক, আকাশ মরে নাই, আসলে আমার এক আত্মীয় মারা গেছে, তাকে দেখতে যাবো ইনশাল্লাহ।
মরছে। মনের আকাশ কোটে মরলো?
আকাশটা খুব খারাপ ছিল, তাই সবাই বলছে বলতেছে যে আকাশ মানে আকাশ মরছে। যাক, শীতের মধ্যে ছাগলগুলোর অবস্থা খুবই খারাপ, তাই তাদের খাবার ব্যবস্থা করার জন্য চড়ছি গাছে, দেখা যাক কি করা যায়। প্রচণ্ড শীতের মধ্যে ছাগলগুলোর অবস্থা মুখ ফুলে গেছে কাঁঠাল গাছে চড়ে, তাই তাদের কাঁঠালের পাতা পারবো ইনশাল্লাহ। যাক, কাঁঠাল গাছের যে অবস্থা তার মধ্যে একটা বিশাল বড় ট্যাগ কাটলাম, পাতা পারতেছি, ছাগলগুলো খাবে আর কি। কারণ এই প্রচণ্ড শীতের মধ্যে ঘাসও নাই, আর এদের খেতে না দিলে অবস্থা আরো খারাপ হয়ে যাবে। তাই তড়িঘড়ি করে একজন আত্মীয় মারা গেছে, তাকে দেখতে যাব, তাই খুব তড়িঘড়ি করেই পাতাগুলো ছাগলকে দিব। তাই কিছু পাতা দিচ্ছি আর কিছু রেখে দিচ্ছি যাতে খেতে পারে সারাদিন। যাই হোক, পাতাগুলো নিয়ে চলছি বাড়ির উদ্দেশ্যে, যাই দেখি কি অবস্থা। প্রচণ্ড শীতের মধ্যে এদেরকে খেতে তো দিতেই হবে। যাই হোক, আসলাম বাড়ির দিকে যাচ্ছি। মানে এই শীতের মধ্যে এদেরকে খাবার না দিলে বুঝতে তো পারতেছেন, গবাদি পশু বলতে তো আর পারে না, কাজ শেষ। যাই হোক, এখন রওনা দিলাম সেই আত্মীয়কে দেখার জন্য বা তাকে শেষ জানাজায় যাব। আর এদিকে আমার মেয়েকে নিয়ে যাচ্ছি। মেয়ে তো গাড়ি দেখে খুবই খুশি, মানে এটা আমার কলজার টুকরা, খুবই খুশি, নাচতেছে মানে গাড়ির মধ্যেই। ওকে নিয়ে যাচ্ছিলাম। যাই হোক, সবাইকে একদিন চলে যেতে হবে এইভাবেই। যাই হোক, সকালে
আমি নিচে
রাত্রে পৌঁছছিলাম, তারপরে সকালে খাবার, সকালে খাবার বাড়িতে একটু দেরি আছে, যাই হোক খেতে তো হবে কিছু, তাই নাস্তাটা একটা হোটেলে করলাম, খিচুড়ি এবং পরোটা। আর এদিকে আমার বড় ভাই খাচ্ছে হচ্ছে। হ্যাঁ, এরপর আবার যাচ্ছি আমরা রেল স্টেশনে। রেল স্টেশনে আসলে এক ভাবি মানে রেল লাইনই নাকি দেখে নাই, যাই হোক, বিয়ে শাদী হয়েছে, বাচ্চা হয়েছে, তার রেল লাইন দেখা নাই, তাই তাকে রেল লাইনটা দেখাচ্ছি সকালবেলা।
আমু আমুনি ওই যে হুম ওই দোন সবাই ইয়েস।
মানে ট্রেনে কখনো চড়াই হয়নি আর কি তার, তাই ওনাকে দেখাচ্ছি ভালো করে যে এই যে ট্রেন, যাচ্ছে, মানে অনেকগুলো রেল লাইন বলতেছে আসলে কেমনে কি। যাই হোক, ওখান থেকে সোজা রওনা দিলাম বাড়ির দিকে।
এই যে ট্রেন, নাচো নাচো নাচো
আর এদিকে আমার ময়নাটা নাচতেছে, মানে খুবই খুশি ট্রেনে। এই দেখেন মানে যেভাবে নাচানাচি করতেছে, আমিও তো অবাক। আসলে কথায় আছে যার মেয়ে সন্তান তার জান্নাত, এটা দেখে বোঝা যায় শুধু সারাদিন বাবা আর বাবা। যাক, আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
নাচো নাচো
আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
নাচো নাচো।
আসসালামু আলাইকুম।